গাছে যে প্রতি বছরই ফল হয় এমন নয়। নাও তাহলে নিয়ে নাও, খোলো। দারুণ গন্ধ, দারুণ গন্ধ। যখন তোর মা একেবারেই পারে না তখন তোর কাছে দিয়ে দেয়। এগুলো আমাদের দোকানেই হয়। ওটা নিয়ে পালিয়েছে। থালাটা এবার দেখতে পেয়েছে। বৌমার জন্য আবার চায়ে চিনি দিয়ে আবার তেজপাতাও এসে গেছে দাদিয়া। নাতির হাঁসের চারপাশে কিছু থাকলে হবে না, ছোট। সকাল সকাল আমার ভাইপো ঘুম হচ্ছে, দেখো এক রাউন্ড ঘুম হচ্ছে এটা, আবার সেকেন্ড রাউন্ডের ঘুম হবে। আমার মেয়ে যে রেডি হয়ে এখন রাস্তায় টোটোর জন্য অপেক্ষা করছি। যা শুয়ে লিগে। হ্যাঁ, ডাল বসিয়ে দিয়েছিস? কার জন্য? আমাদের জন্য? আমরা ডাল খাবো? শুধু ডাল খাওয়াচ্ছিস আমাদের? হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো পিছনে বাড়িটা দেখে বুঝতেই পারছো আমি বাপের বাড়িতেই আছি এখনও, আর এখানে এখন থাকবো কয়েকদিন। তো এই যে সকাল সকাল এখন দেখছো সানগ্লাস রেডি ফেডি হয়ে না বেরিয়ে পড়েছি। কালকে কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, কাবিয়াকে ড্রয়িং ক্লাসে দিয়ে এনেছিলাম, সব কটাই ছোট হয়েছে বেশিরভাগটাই, একটা দুটো তিনটে বাদ দিয়ে সবই ছোট হয়েছে। তো ভাবলাম সেই বিকালবেলা যখন যেতে হবে তার থেকে বরঞ্চ এখনই যাই, বিকালবেলা বেরোতে ইচ্ছা করে না। তো এই যে এখন ওই জন্য আমরা বেরোচ্ছি। আর সাথে কাবিয়াও বাড়িতে নেই, ওই জন্য দেখতে পেলে না, কাবিয়া গেছে স্কুলে। আজকে সোমবার, তো সোমবার দিন ওই জন্য স্কুলে চলে গেছে। আমার ম্যাডাম আর আমি যাচ্ছি। চলো ব্লগটা এখন থেকে স্টার্ট হচ্ছে, সাথে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই, দাঁড়াও। এই গাছটাই দেখো কেমন আমের মুকুল হয়েছে, দেখো ভর্তি হয়ে গেছে। আগের বছর এই গাছটায় কোনো আমই হয়নি বলতে গেলে, একটা দুটো একটা দুটো হয়েছিল। প্রতিটা গাছে যে প্রতি বছরই ফল হয় এমন নয়, কোনো বছর এই গাছে হয়, কোনো বছর ওই গাছে হয় না। তার প্রমাণ হলো এই গাছে দেখছো আগের বছর হয়নি, এই বছর ভর্তি ফুল, মানে আমের মুকুল। আর এই গাছে আগের বছর হয়েছিল, এবারে দেখো শুধু কচি পাতাই দেখা যাচ্ছে এই গাছটাতে। ছাদ থেকে দেখলে বুঝতে পারবে আরো। দেখো সেরকম পরিমাণে ফল হবে না এবারে, শুধু কচি পাতা। না টোটো ফোন করিনি রে, আসুক আসবে তো, ওটাই দেখা।
তো পুরো খারাপ ছিল।
কোন গলির রাস্তা?
মা বাড়ি ওই যেটা দিয়ে ওই বেরোই
বেরোই সেটাই দিয়েই তো যাচ্ছি এখন। তখন কাজ হচ্ছিল বলে মা, এখন রাস্তা ঠিক হয়ে গেছে। আমরা টোটোয় উঠে পড়েছি। সুহানি এই যে একা একটা সিটে বসেছে, এখন টোটো ফাঁকা আছে বলে, তাই তো। আমরা আগে এই রাস্তায় হেঁটে যেতাম বেড়াচাপায়, জানিস?
কালো থাকলে তো আমার পাশে বসে,
হ্যাঁ,
কালো থাকলে আমার পাশে বসে
যাবে যাবে এক্ষুনি পাশ দিয়ে হয়তো যাবে, দেখ
দেখতে পেয়ে যাবে,
খোঁজে যাবে, খোঁজে যাবে।
দেখতে পেয়ে।
এটা কি ছাড়বে? পিছনে যাই, হাঁটো যাও, ওই জায়গাটায় যাও দেখি মা। ওই পাটা আর একটু ঢোকাও, তুমি ঢোকাওনি পুরো। এবার দেখো ঠিক আছে, নাও তাহলে নিয়ে নাও। আর একটা আঠাশ নেবো। এইটা দেখ, এইটা দেখি নেবো, চারটে নেবো, চারটে দেন কাকু। তো আমরা এই টুকটাক যা ছিল সব কিছু করে নিয়ে এখানে এসেছি। সুহানির জন্য আর কাবিয়ার জন্য এখন মাজা নিতে এসেছি। হ্যাঁ, এই যে বাবু কাকার দোকানে চলে এলাম। এটা খুব পুরনো দোকান আমাদের বেড়াচাপার। এই যে বেড়াচাপা থেকে মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে, যা নেব এই টোটোটা ধরবো। আর টোটো এখন বসে আছে, তারপরে যাব। আমি মেয়েকে বসিয়ে রেখেছি। সোহানি ওখানে ফুল গাছ আছে, ফুল গাছ দেখবে? কেলালে তো ওই বম্বুলো, ব্যাগে কি আছে দেখবি না? ব্যাগে কি আছে দেখবি না? দেখো ব্যাগ দেখবে আমার। এনে ব্যাগ খোল, দেখ তো ব্যাগে অনেক খাবার দাবার আছে তোর জন্যে। তুই খাস? দেখি খুলতে পারিস কি, দেখি আজকে টেস্ট হয়ে যাক। খোলো খোলো। এই আমি সে গুড়টা নিতে ভুলে গেছি রে আসিবা, টোটোই বসে মনে পড়েছে। ব্যাগ আমার এটা রেখে এসো মা, প্লাস্টিকটা
গুলু গুলু বেবি গুড মর্নিং।
খুলে দিতে হবে, খুলে দিতে হবে, খুলে দিতে হবে। কি করবি? কি নিলাম কেন ওর? কি হলো? কাবিয়ার গা ধোয়া হয়ে গেছে? ওই খেয়ে নিয়েছো সেটা? হাতটা ধুয়ে দে তো আসিবা। একটা কিন্ডার জয় ওই ভেতরে যে এগুলো থাকে না, ওইগুলো একটা খেয়েছে। এই দেখো আয়ানের জামা, যাও হাত মুখ ধুয়ে নাও, ওয়াটার খেয়ে নাও, মুখের মধ্যে আছে অনেকটা। ধরে নিয়ে যাচ্ছে কাশিপা। আমরা বাড়ি চলে এসেছি আর আমার মেয়ে ব্যাগ থেকে সব বার করে দিয়েছে। দেখো সুহানির জন্য এই ড্রেসটা নেওয়া হলো। সুহানির নাকি আয়ানের নাকি এরকম একটা বাটিকের জামা আছে, ওরও ইচ্ছা হচ্ছে এরকম এই কালারই পরবে, ওই জন্য সুহানির নিয়েছি ছাব্বিশ সাইজ। আচ্ছা, আর এটা নেওয়া হয়েছে কাবিয়ার জন্য, কালকেই নিয়ে এসেছিলাম ছাব্বিশ, কিন্তু আজকে আঠাশ নিয়েছি, যেহেতু ছোট হচ্ছিল। এটা এগেন সুহানির। আচ্ছা, সুহানির আরও একটা হলো এই যে, সুহানি ছোটোবেলায় এই রঙের জামা পরতো না আশিপা, সে হাফ হাতার চোদ্দো সাইজের যেরকম সেম এরকমই কালার। এই জামাগুলো মানে আঠাশ পর্যন্ত তোমার চোদ্দো থেকে আঠাশ, চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সব একই রকমের পাওয়া যায় সাইজ অনুযায়ী। খুব ভালো কাপড়, লালমোহনের কাপড়। আচ্ছা আর কি আছে আমার ব্যাগে দেখবা না? আর কি আছে? এই দেখো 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 কি আছে, এই দেখো কি আছে, এই দেখো কি আছে। দে সুহানি একটু দিয়ে, একটু বুবু দেখবে। জামা দুটো একটু বুবুর হাতে দিয়ে এসো, বুবুর হাতে দিয়ে এসো, একটু দেখবে বুবু। ওই দেখো কেক বার করেছে, কে খাবে? আর কি আছে? বাকাল। দেখো কত কুল দেখেছো, আমার শেষ দিদের গাছের কুল, দিদি এসছিল নিয়ে এসছে। এগুলো সব পড়ে ফেটে গেছে। এই গাছের কুলগুলো ওদের পড়ে আর টপ টপ করে ফাটে, আর এগুলো সব ভালো। দেখেছো কি সুন্দর কুল। বেড়াচাপা থেকে বাড়ি এসে কয়েকটা জামা কাপড় কেচে দিলাম। কাচবো না কাচবো না করছিলাম, তা বললাম না থাক, আজকে যেমন সময় আছে তখন কেচেই দিই।
চারটে নিয়েছি। হ্যাঁ ও আন্টি, আন্টি চারটে নিয়েছি।
হ্যাঁ চলো বালতি পানিটা ফেলে দাও তো না, চলো কেচে এই মেলতে এলাম, মেলে টেলে যাচ্ছি। সাথে আমার আর মেয়ের ওই স্নিকার দুটোও পরিষ্কার করে দিয়েছি।
মামা একটু ফোনটা দাও,
কি এই দেখো দুই বোন কিন্তু নতুন ড্রেস পরেছে, এই একজন আর ওই একজন। কেমন লাগছে বলো? একটু হালকা হালকা লাগছে। চলো নিয়ে যাবো আমি, তাহলে ভাইয়ার জামাটা নাও হাতে করে, চলো।
নিয়ে দাও।
একটু হালকা হালকা পরিষ্কার করে দিলাম, একদম টানা রোদে শুকোবে। আমাকে তো বাড়িতে কাচতে হলে সেই চোদ্দবার ছাদে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। আগের বারে যখন বাপের বাড়ি এসেছিলাম তখন দেখেছিলাম আমার ভাই এই গোলাপ গাছগুলো কিনেছে, সাথে গাঁদা গাছও ছিল। এই গোলাপগুলো এইরকম, এই দেখো এই একটা গোলাপ কি সুন্দর ফুটেছে, দেখেছো? সুন্দর লাগছে না গোলাপটা? খুব সুন্দর, দারুণ গন্ধ, দারুণ গন্ধ, মন ভরে যাওয়ার মতো গন্ধ গোলাপ। বাবাইকে অ্যানিভার্সারিতে আমি যে গোলাপটা দিয়েছিলাম সেটা ছিল ব্যাঙ্গালোর গোলাপ, তো সেটাতে একটুও গন্ধ নেই, কিন্তু সুন্দর। এটাতে এটা যেমন দেখতেও সুন্দর তেমনি গন্ধও খুব সুন্দর। সেই তোমার গোলাপ জলের যেমন গন্ধ হয় না বিরিয়ানিতে দিতে যে গোলাপ জল, ওই গোলাপ জলের গন্ধ। চলো নিচে যাই, বাচ্চাগুলোকে খাওয়াবো।
এখন তো রোজার সময়, আজকে সেকেন্ড রোজা। চলো কাকিমা কি রান্না করেছে দেখি, এটাতে কি আছে। মনে হচ্ছে ছেলেরই খাবার আছে কিছু। ওরে বা, খুলতে পারছি না। না, এটাতে লাউ সিদ্ধ করে রেখেছে। দুপুরবেলায় যে রান্না হচ্ছে আলু ভাজা, বাচ্চারা সব আলু ভাজা ডাল খেতে চাইছে, এখানে রান্না করবে বলে কেটে রেখেছে। এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে এই যে কাঁচকলা আলুর তরকারি, এটা কালকে রাত্রেবেলা হচ্ছে ডাল। Good evening, good evening. হ্যাঁ কবে তুই কি মাঝে মাঝেই ওকে এরকম নিয়ে বসে থাকিস? যখন তোর মা একেবারেই পারে না তখন তোর কাছে দিয়ে দেয়। আর তুমি গান করো? হ্যাঁ, এখানে আমার বৌদিমণি রান্না বান্না করছে। কি রান্না করছে? ও আজকে আবার ড্যাটা, ড্যাটার ঝোল। নুন দিয়েছিস?
দেখো আন্দাজে রান্না করছি সেরা।
হুম,
আন্দাজে
হ্যাঁ একদম ঠিক করছে।
লাউটা দেখো এবার ঠিক
লাউয়ে মনে হয় নুনই দিসনি।
দেখি এখন দিলাম।
লাউয়ে কি দিয়েছিস এরকম?
আর দেবো আর দেবো বেশি এগুলো
আর একটু দে। না অতটা না, ব্যাস ছাড়।
না তুই বলছি ঠিকঠাক খারাপ না সরকার করে দেখছি আগে দেবো।
বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে। কি দেবে, কি দেবে, কি নিবি, কি নিবি? আগে যেটা খাচ্ছিস খা। দেখো মুখের মধ্যে একটা খেজুর পুড়েছে, হ্যাঁ পুড়ে এখন আবার এটার দিকে নজর। দেখো এখানে কি খাবে ও সেটা বুঝতে পারছে না। ঝাল টাল সব তুলছে, দেখো একটা শশা তুলছে। না না খিদে নেই মা, ও আসলে সব দেখছে বলে।
চোখের নেশা।
ওই দেখো, এই দেখো মুখে কিন্তু একটা খেজুর আছে, তারপর পুরো শশা চিবোচ্ছে, আবার ধরে নিয়ে চলে যাচ্ছে। ওই এখানে আমরা ইফতার খাচ্ছি।
আমার কাছে শোন, আমার কাছে
তো এই যে কুমড়োর চপ, পেঁয়াজি, এগুলো আমাদের দোকানেই হয়।
আয়।
ওটা নিয়ে পালিয়েছে। থালাটা এবার দেখতে পেয়েছে, থালাটা দেখতে পেয়েছে। ওরে বাবারে, ওই থালাটা লুকিয়ে রেখেছিলাম ওর জন্য, দেখতে পেয়ে গেছে।
আমার কাছে সবাই আমার কাছে
ওই থালায় ফল কাটা আছে, ও সব খেয়ে যাচ্ছে সেই থেকে। ওই টাটা, বাই বাই। আয়ান খেয়েছো? ফল খেয়েছো? হুম, কেটে নিয়েছে, কেটে নেয়নি, সেই খেজুরটাই এখনো খাচ্ছে।
মুখের ভিতরে আছে, আমার কাটিনি।
হুম, আকারো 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 আকারো, নাকে সর্দি। চা চিনি ছাড়া খেতে হবে, আমি চিনি ছাড়া খাচ্ছি, তুমি খেতে পারবে? হ্যাঁ, এই জায়গাটা দেখো, আয়ান কতবার মুড়ি ফেলে দেখো চষেছে, মুড়ি চাষ হয়েছে দেখো, এই দেখো। পাখাটাকে বন্ধ কর না, উঠছে মুড়িগুলো। এই দেখো,
তাহলে একটা কথা শোনো, ওকে ভর্তি করে দাও।
দুধ দেবো একটু পরে দিই তাহলে, সব আবার ঢাকনাটা। আর এদিকে আজকে আমার মাকে কি
তুই খেয়েছিস? তুই তরমুজ খেয়েছিস?
না খাবো এখন, তো চা খাবো আমি, পরে খাচ্ছি খেলে।
তাহলে তো ঠান্ডা হোক চাটা, তার এক কাপ চা
হ্যাঁ, চা ফল খেয়ে আবার চা খাবো, থাক পরে খাচ্ছি। অনেক দিন পর আমার মাকে আজকে তুলতে পেরেছি চা করে দেওয়ার জন্য। খুব সুন্দর লিকার চা করে, তবে আমি যদিও বা চিনি ছাড়া খাচ্ছি, আমাকে এই এক কাপ চিনি ছাড়া করে দিল। আর এই যে বৌমার জন্য আবার চায়ে চিনি দিয়ে আবার তেজপাতাও, তেজপাতা দিলে কি হয়?
হয়।
হ্যাঁ,
তুই খাবি চা? খাবি?
এটা কিন্তু আশিপার জন্য।
তো মেয়ের দেবো।
চিনি দেওয়া তো আমার মেয়ের দাও, খাবে খুনি।
আমি ভাবছি
সুহানি খেলে খাবি? হ্যাঁ, কেন রে ভাই? সুহানির সাথে তুই তো যেদিন এলাম সেদিন বললি সুহানির সাথে তুলনা করবে না, আমার তো মনে থাকে।
এখন মনে থাকবে। আমি সেই আমি কি আসতে পেরেছি?
কি এই দেখো বাবা, কাল কোলে উঠেছ
অতদূর চলে এসেছে মুড়ি।
তো যাবে না হাওয়ায়? এই তোর চা হয়ে গেছে, তোর শাশুড়ি চা করে দিয়েছে। Thank Yuta শাশুড়িকে দে, আবার আবার ওতে তেজপাতা দিয়েছে আশিপা। দাদি আমাদের চা করে খাওয়াচ্ছে আজকে কত দিন পর। এই যে একটু হাত পাটা নাড়ালো, নড়লো চড়লো। দাঁড়াও ঝাড় দিচ্ছে, ওখানে রাখো, আমার মেয়ের আর আমি নিয়ে যাচ্ছি। ও তোমার নাতিও খাবে।
আমি খাবো।
এখন আমরা দুই ননদ ভাবি মিলে এই দুটোকে পড়াতে বসিয়েছি। হ্যাঁ, মাঝখানে এই থার্ড পার্সেন্টটা, মাঝখানে এই থার্ড পার্সেন্টটা কি যে জ্বালাতন করছে তোমাদেরকে কি বলবো।
বেবি ডাক
দেখো মুখটা, ওই মুখ দেখি, ওই মুখ দেখি, থার্ড পার্সেন্ট পড়াতেই দিচ্ছে না, বই খাতা ছিঁড়ে ফিরে যা পারছে করছে।
ডাক। ওই আন্টি কি বলছে দেখ, হাতে লেখা ছোট ছোট করো না, ধরবে না, হাতে লেখা ছোট করো।
সুহানি এখন একটু দুধু খাচ্ছে। দেখো কাবিয়ার স্কুলের কাজ করাচ্ছে, আমি করিয়ে দেবো কাবিয়ার নাকি?
এই দেখ, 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 কি আছে এখানে দেখ তো।
কি করছে।
পেন্সিল কাটা রোগ রাখিস কি রে?
এসে গেছে দাদিয়া, নাতির হাঁসের চারপাশে কিছু থাকলে হবে না, ছোটখাটো জিনিস যেগুলো।
ছোট জিনিস
এই এই তুই পড় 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 পড়, চাপা দিয়ে দিয়ে পড়।
এক জায়গায় দুজনা পড়তে বসেছি, ফের হই হই
কটা মুখস্থ হলো? পড়ো।
B L U E blue.
হুম, তারপর
Y E double O W না Y E double L O W yellow. G I দাঁড়াও G R double E N green.
G R, কাঁদছে কেন ওরম করে ও?
আমা
এখন ঘড়ির কাঁটায় এগারোটা পনেরো, আমাদের খাওয়া হয়ে গেছে। কি খাবো সেটা তো দেখলেই, ডাঁটা আলুর তরকারি দিয়ে মাছ, আর একটা কি খেলাম, ও লাউয়ের তরকারি। আর বাচ্চারা খেলো একটা করে ডিম পোচ ডাল দিয়ে খেয়ে নিল। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মানে ভাই আর আশিফা খাবে পরে, যেহেতু রোজা করছে ওই জন্য ওরা একটু একেবারে রাত্রেবেলা খেয়ে শুয়ে পড়ে, আর ওই তিনটে সাড়ে তিনটের দিকে উঠে সেহরি করে। শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে কাবিয়া? এত আস্তে পাখা দিচ্ছ কেন, গরম লাগছে তা কি? ওগুলো সব একটা ফ্রেন্ড। এখানে মা আর কাবিয়া শুয়ে পড়েছে। এখানে মায়ের সব সেহরির খাবার দাবার, মা ভাত খায় ওই রাতে, আর আশিফা আর ভাই খায় মিষ্টি টিষ্টি খায়। দাও এখন এখন ওষুধ খাচ্ছে। আর আমার মেয়ে চলে এসছে। নাও বুঝে নাও, মগটা দাও।
গুড নাইট আপা।
ওই দেখ মগটা কি নিয়ে এসবে?
গুড নাইট কাবেপা।
গুড নাইট, ঘুমিয়ে পড়েছে কাবিয়াপা। মায়ের এই টিফিন বক্সের মধ্যে ভাত তরকারি থালা সব কিছু দেওয়া হচ্ছে। আশিফা দিয়ে গেছে গুছিয়ে। চলো
কেন?
গুছিয়ে নাও, পাখাটা একটু জোরে দাও পারলে মা। চল। কি মাইমার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। চল চল চল। তো এখন আমরা এই যে শুতে যাচ্ছি ঘরে, চল চল মা।
নাম কি?
হ্যাঁ, ভাতে নুন হয়নি।
না, নাম কি ফ্রেন্ডগুলো?
তুই এখন দাদি আর দিয়ে আসবি, তোদেরও তো রাত্রেবেলা লাগবে। শোনি, মাইমার কাছে একটা কাপ আনো তো, ওষুধ দিই তোমাকে।
মাইমা
এই জামা কাপড়গুলো মেয়ের বার করেছি, এগুলো কাচবো। আজকে কিছু কেচেছি, কেচে সব তুলে দিয়েছি, মানে আমি ট্রলিতে তুলে দিয়েছি যেগুলো কাচছি। আমি এলে আমার ট্রলি থেকে জামা কাপড় সব মানে বার করে আমি এই জায়গাটাতেই রাখি, এই দুটো তাকে, আমার মেয়ের আর আমার। আর এই পাশে কিছু জামা কাপড় আছে যেগুলো সব পুরনো জামা আমার মেয়ের, কাবিয়ার মেয়ের। চলো, এই কাপ আনলে কেন?
মেকআপ ধুয়ে দিয়েছে।
মানে খেয়ে না বোতলে। রোজ রাতে খাওয়া দাওয়ার পর এটা একটা কিন্তু বড় কাজ জানো তো। এই হোমিওপ্যাথি ওষুধ এমন না যে মুখে জল দিলাম, একটা ট্যাবলেট ভরে দিলাম, ব্যাস হয়ে গেল। এটাকে দেখে দেখে জলে চামচ দু চামচ জলে দশ ফোঁটা কিংবা তিন চামচ জলে বারো ফোঁটা, এরকমভাবে ভাবে থাকে তো, এটাকে দেখে দেখে দিতে হয়। চলো এখন এই মেয়েকে ওষুধ খাওয়াই, আমিও খাই। আমারও হোমিওপ্যাথি ওষুধও আছে, অ্যালোপ্যাথি ওষুধও আছে, তো দুটোই খাবো, দুটো একসাথেই চলছে। এই জায়গাটাতে ক্রিম লাগাবো আজকে। জানো তো মাও বলছিল যে একটু হালকা হয়েছে, জানি না কবে যে ঠিক হবে, মুখটা কেমন লাগে, তাও এটাকে ইগনোর করে করে চলছি। যদি একবার মনের ওপরে আমি বসিয়ে ফেলি যে ইস কী হলো, কীভাবে ঠিক হবে, তাহলে কী বলতো মাথায় একটা হেডেক চলে আসবে যে কীভাবে ঠিক হবে, কীভাবে ঠিক হবে। ওই জন্য জিনিসটাকে আমি ইজিলি নিয়েছি, ঠিক হয়ে যাবে, না হলে কিছু করারও তো নেই। স্কিনের প্রবলেম, বিভিন্ন ওষুধ লাগাচ্ছি, যে যেটা বলেছে লাগিয়েছি, র অ্যালোভেরা লাগাচ্ছি, তারপরে মোমেট ক্রিমটা লাগাচ্ছি, ডাক্তার একটা দিয়েছে সেটাও লাগাচ্ছি, দেখা যাক কি হয়। আজকে আরও একটা দিন কেটে গেল বাপের বাড়িতে থাকার, একটা দিন মাইনাস হয়ে গেল। মেয়েকে এখন মাইনাস প্লাস শেখাচ্ছি, তো ওই জন্য আমিও বলছি যে এখন একটা দিন মাইনাস হয়ে গেল। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।